মনুর জীবন অনেক মানুষকে অনুপ্রেরণা দিতে পারে। মানুষের কাজ করার জন্য করোনার সময় কিভাবে মনু কাজ করেছে আমি জানি। মনুর জীবন জীবন বলবো, মানুষকে অনুপ্রেরণা দেবে। ওর জীবন শুনবেন? একদম খাদ্দামোড় ফাঁড়ির পাশে অনেক বছর আগে একটা সাইকেল গ্যারেজ ছিল। সেই সাইকেল গ্যারেজে গিয়ে আমি আর মনু আড্ডা মারতাম। তখন আমি ক্লাস ইলেভেনে পড়ি, মনুকে বললাম চল ভাই ব্যবসা করি। ক্লাস ইলেভেনে পড়ি, কিসের ব্যবসা? গ্রিটিংস কার্ডের ব্যবসা করব। তা আমি আর মনু দুজনে তিনশো টাকা, তাই তো, তিনশো টাকা পকেটে নিয়ে কলেজ স্ট্রিট থেকে গ্রিটিংস কার্ড কিনে ওই সাইকেল দোকানের সামনে লাগিয়েছিলাম। যথারীতি একটা গ্রিটিংস কার্ডও বিক্রি হয়নি আমাদের। তারপর গ্রিটিংস কার্ড সব মনুর বাড়িতে পড়ে থাকে। আজকে মনু সেই সাইকেল গ্যারেজ, বাবার সাইকেল গ্যারেজেই মনু তখন কাজ করতো। আজকে মনু তোর কটা গাড়ি?
চারটে গাড়ি আছে।
আজকে মনু চারটে গাড়ি। সেদিন মনু বেরিয়েছিল, আমি বললাম যে মনু সাইকেল গ্যারেজে কাজ করলে হবে না, তাই তো? বল এবার তোর অভিজ্ঞতা বল।
মানে বন্ধু যেরকম রুদ্রর মতন নয় যে মানুষের পাশে থাকতে গেলে ওকে কি করে বার করে জায়গা মতো পৌঁছে দেবে, লক্ষ্য ঠিক করে দেবে, সে হচ্ছে রুদ্র। আজকে আমি যে বাইরে একটা বুলেট আছে চেপে এসেছি, একটা সময় ছিল আমার সাইকেল চাপা অনেক বড় ব্যাপার ছিল, আজকে বাইরে যে বুলেটটা আছে আমি চেপে এসেছি, যদি ওইটা করে থাকি বা চেপে আসে তার জন্য তাই কিন্তু যা করেছি তার জন্য শুধুমাত্র রুদ্র। রুদ্র যদি আমাকে সেদিনকে না ওইভাবে বার করতো, বলতো না তোকে কিছু করতে হবে, তাহলে আজকে এই জায়গায় আসতে পারতাম না। আমি মানে এরকম মঞ্চে দাঁড়িয়ে যেটা বলি সবসময় বলি, আমার হৃদয়ে আছে রুদ্র। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ মনু। এটা মনু।